হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি বর্তমানে মোবাইল ডাটা দিয়ে লাইভটা করছি, কারেন্টটা এত বেশি ডিস্টার্ব যে ওয়াইফাই দিয়ে করতে পারছি না, তাই একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, তাড়াতাড়ি করে একটু লাইভটা শেয়ার করে দিবেন। আপনার দোকানে নাকি? জি, আমার দোকানে। আহ জি আপু, সব ক্লিয়ার আছে। ওকে, আজকে আমি একটু ছোট লাইভ করব আপনাদের অয়েল প্যাক নিয়ে, প্লাস হচ্ছে আপনাদের কি কি কোয়ারিজ আছে এবং ঢাকা ফেয়ারে আপনারা কত <clears throat> মানে কি কি ডিসকাউন্ট চাচ্ছেন, কি কি প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে তো ষোলো সতেরো তারিখ ইনশাল্লাহ দেখা হচ্ছে। আমি অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে আপনার ধানমন্ডি সাতাইশ, মানে ঢাকায়, ঢাকায় ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে। স্টল নাম্বার হচ্ছে আপনার দুই তিন। হ্যালো আপু, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, হাই, হ্যালো, হ্যালো, হাই। এই কারেন্টে ঝামেলা, বললাম না তখন থেকে কারেন্টটা যাওয়া আসা যাওয়া আসা, বললাম পাঁচ মিনিটও থাকতেছে না। আজকে নতুন করে আবার ঝামেলাটা শুরু করছে। দুই দিন না কারেন্টটা ভালোই ছিল, হঠাৎ করে ভালো হয়ে গেছিল, জানি না হঠাৎ করে সবকিছু ঠিকঠাক হয়ে গেল।
বৃষ্টি ওই যে
বাট আজকে থেকে আজকে সেই আবহাওয়াটাও ঠিক হয়ে গেছিল, কারেন্টটাও ঠিক হয়েছিল, সব ইস্যু ইস্যুস গুলো ক্লিয়ার হয়েছিল।
কারণ আবহাওয়া সব ভালো।
বাট আজকে থেকে আবার শুরু হয়েছে কারেন্টের ঝামেলা। তিনটা ফ্ল্যাশ লাইট ধরে আছে।
আপু আপনার পণ্য নিতে চাই, পেজে মেসেজ দিয়ে পাই না কেন? আমার পণ্য নিতে চান অবশ্যই পেজে মেসেজ দিবেন, অবশ্যই পেয়ে যাবেন। একটু লেট হবে, আপনারা যদি এখন মানে যদি আপনারা চান যে এখনই আমি মেসেজটা করলাম পাঁচ মিনিটের মাথায় রিপ্লাই দেওয়া হবে, এটা কোয়াইট ইম্পসিবল। কারণ আপনার আপনি যেই টাইমে মেসেজটা দেন ওই টাইমে দশ বারো জন অলরেডি মেসেজ দিয়ে দেন। তো সেক্ষেত্রে আমরা সিরিয়াল মেনটেন করি, একটু লেট হয় বাট আমরা ট্রাই করি সবারই রিপ্লাই দেওয়ার। লাভলি, হাই হ্যালো আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আপনাদের কি কি প্রোডাক্ট থাকছে আমাদের ফেয়ারে। আমাদের ফেয়ারে থাকছে মানে ঢাকা ফেয়ারে থাকছে হচ্ছে আপনাদের আনস্টিচ, আনস্টিচ কালেকশন হিউজ পাবেন আপনারা, খুবই সুন্দর সুন্দর আনস্টিচ কালেকশন থাকছে, অনেক বেশি মানে আইস ক্যাচিং একটু আনস্টিচ গুলো থাকছে। প্লাস হচ্ছে আপনার অয়েল প্যাক তো থাকছে উইথ the discount, ডিসকাউন্টে আপনারা অয়েল প্যাক পাবেন। তারপর কুপন সিস্টেম আছে, তারপর আরো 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 অফার্স আছে, ড্রেসের ক্ষেত্রে অফার্স আছে, মানে কুর্তি থ্রি পিস সব ক্ষেত্রে আপনার অফার্স গুলো আছে। হুম, হঠাৎ করেই আমি এখন আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, আবার নাকি কমেন্ট করছে না। হাই হ্যালো আসসালামু আলাইকুম। সো আমি একটু কমেন্ট পড়ি ফোন থেকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের ওখানেও কি সেম মানে এই নেটের ইস্যুসটা সেম?
জি।
হাই আপু, হ্যালো আসসালামু আলাইকুম। হাই আপু, হাই। হ্যাঁ এখন দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া, আসবেন। অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন আছে সেখানে, আপনারা সেখানেও পাবেন। আর আমি যেগুলো লাইভে দেখাবো সেগুলো হচ্ছে আপনাদের মানে আমরা আমি তো লাইভ করে দেখাবো অলরেডি যে কি কি কালেকশন আছে আমাদের ওখানে। তো আপনার শরীর সর্দি ধরছে নাকি? জি আমার হচ্ছে সর্দি না, অ্যাকচুয়ালি কাশি, একটু শরীরটা খারাপ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ সাইমা সাথী আপু লিখেছে, আপু কেমন আছো? তোমার চুলগুলো মাশাআল্লাহ, take my name please. Hello Saima Sathi আপু। আচ্ছা কত পার্সেন্ট আপু, কত পার্সেন্ট ডিসকাউন্ট ভালো হতো? আপনাদের জন্য ফেয়ারে অনেক পার্সেন্ট করে ডিসকাউন্ট হবে, সেটা হচ্ছে আমি কালকে রিভিল করব, আজকে রিভিল করছি না যেহেতু কালকে পরশুদিন থেকে আমাদের ফেয়ার, সো আমি কালকে রিভিল করব আপনারা কি কি ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে কোথায় এক্স্যাক্টলি লোকেশনটা সবকিছু আমি বলে দিব। হুম ওকে। হাই আপু, আসসালামু আলাইকুম, আমি গাইবান্ধা থেকে। হ্যালো।
আর আমার আউটলেট তো খোলা আছে, চিটাগংয়ে যারা আছে অবশ্যই আমার আউটলেটে ভিজিট করবেন।
এটা
আমার আউটলেটে আরো অনেক অনেক কালেকশন আছে।
এটা দুশো
তোমাকে দেখার জন্য হলেও ঢাকায় আসবো।
এটা কেজি, এটা তিনশো
জি, চলে আসবেন। আপু আপনি কি চিটাগংয়ে স্টাডি করেন?
আমাদের হেয়ারটা অলওয়েজ লিকুইডই ছিল না,
জি, স্টাডি প্লাস আমার এখানে বিজনেস।
তাহলে একটা দুটো
অয়েল দুটো
হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
হেয়ার দুটো আর কিছু
সো হেয়ার অয়েলটা যেটার উপর ডিসকাউন্ট থাকছে সেটা হচ্ছে এই হেয়ার অয়েলটা। হেয়ার অয়েল আমাদের আমাদের একটাই হেয়ার অয়েল, আর সোফিয়া সিগনেচার যে হেয়ার অয়েলটা সেটাই হচ্ছে হেয়ার অয়েলের উপর ডিসকাউন্ট থাকছে। প্লাস থাকছে হচ্ছে আপনাদের কাছে হেয়ার প্যাকটা।
এক হাজার দশ টাকা।
এটা হচ্ছে আপনার চুলটাকে অনেক বেশি সফট সিল্কি করবে। যেমন আজকে আমি হেয়ার প্যাক দিছি, কিন্তু আজকে আমি জাস্ট হেয়ার প্যাক দিয়ে গোসল করে জাস্ট শোরুমে আসছে, অনেকক্ষণ আগে আজকে আসছে অবশ্য। সো শোরুমে আসছে। সো এটা হচ্ছে আমার আজকে হেয়ার প্যাক দেওয়ার ইয়ে। আমি কিন্তু আজকে এটার সাথে তেলও ইউজ করি নাই, প্লাস হচ্ছে আপনার কোনো কিছু ইউজ করি না, জাস্ট র হেয়ার প্যাকটার সাথে একটা ডিম অ্যাড করেছি। আমাদের কমেন্ট পড়েন পড়েন না কেন রাফিদ, মারবো তোকে। সো এটা হচ্ছে হেয়ার প্যাকটা। হেয়ার প্যাকটা আমি আমি দেওয়ার পর just look at my hair. আমার আমি কিন্তু কোনো ব্লো ড্রাই বা কোনো কিছুই করি নাই আজকে। আজকে জাস্ট হেয়ার প্যাকটা দিয়ে আমি চুলটা আঁচড়ে চলে আসছি। সি, আমার হেয়ার প্যাকটা অনেক বেশি ভালো। অ্যান্ড এটা হচ্ছে রেডি টু গো, মানে হচ্ছে আপনার আপনি কোথাও যাচ্ছেন বা আপনার কালকে ফাংশন আছে, আজকে জাস্ট হচ্ছে একটু এই হেয়ার প্যাকটা নিলেন, হেয়ার প্যাকটার সাথে একটু আপনি একটা ডিম অ্যাড করলেন, আর যদি আপনি অয়েল না ইউজ করে থাকেন তাহলে অয়েলও এটার সাথে মিক্সড করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দোলা ভাই কোথায়? দোলা দোলা কে? দোলা নামে এখানে কেউ নাই, আর আমার দোলা নামে কোনো ভাইও নাই। আপু কালকে ব্লগে যে ইন্ডিয়ান ড্রেসটা পরছো প্রাইস কত? কালকে যে ব্লগে, ও আচ্ছা আচ্ছা, টু পিসটার প্রাইস যেন কত ছিল?
ওই যে পোস্ট, একটা পোস্ট
একশো
আঠাইশো পঞ্চাশ টাকা ছিল ব্লগের ইয়াটা।
না, একটা সাইজ, একটা সাইজ।
পুরুষ পুরুষদের জন্য কোনো প্রোডাক্ট আছে কি না?
ডিটারজেন্টের জন্য আমরা কাঁচা দুধটা দিয়ে মিক্স করে তারপর অ্যাপ্লাই করতে হবে। তুমি পানি দিয়ে কয়েকদিন গোলাপ জল দিয়ে পারি।
পুরুষদের জন্য প্রোডাক্ট বলতে আমার কোনো ড্রেস পুরুষদের জন্য নাই, বাট হ্যাঁ আপনারা আপনি চাইলে আমার হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন, আমার হেয়ার প্যাকটাও ইউজ করতে পারেন। এটা হচ্ছে মানে মহিলা এবং পুরুষ, মানে নারী ও পুরুষ উভয় ইউজ করতে পারবে। অ্যান্ড আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের অর্গ্যানিক ঘি। এই অর্গানিক ঘিটাও আপনারা আমার ফেয়ারে পেয়ে যাবেন, ওখানে গিয়ে দেখে শুনে একদম আপনি যাচাই করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের অর্গানিক ঘিটা, অনেক সুন্দর স্মেল, এটা স্মেলটা অন্যরকম। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের বেবি অয়েলটা, হুম এই যে আমাদের বেবি অয়েলটা, এটাও কিন্তু আপনারা ফেয়ারে পেয়ে যাচ্ছেন। প্লাস আমাদের ফেস প্যাক, ও ফেস প্যাকটা দাও তো, দেখেন
আপনার জন্য
Portable lights.
ভালো
Thanks, thanks আমাকে এত আলো আলোকিত করার জন্য।
লাগবে আপু, ভালো লাগবে।
ও চলে আসলো।
মোবাইলের আলো আলো।
ওকে, সো আপনারা হচ্ছে যদি চান তাহলে হচ্ছে এই ফেস প্যাকটাও আপনারা ওখানে পাবেন। ফেস প্যাকটাও আপনারা ডিসকাউন্টে পাবেন আমার ফেয়ারে। আমার ফেয়ারে আপনারা বলতে গেলে প্রতিটা জিনিসের উপরই অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, প্রাইসটা বলো, অনেক দিন থেকে নিতে চাচ্ছি। কোনটা প্রাইস বলবো? আমার রেগুলার প্রাইস যেটা হেয়ার অয়েলের রেগুলার প্রাইসটা হচ্ছে আপনার এই যে এখানে আপনার সবকিছু দেওয়া আছে, সিল থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা। আর হেয়ার প্যাকটা যেটা আছে, হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। আর আপনার হচ্ছে এই যে ফেস প্যাকটা যেটা আছে, ফেস প্যাকটা এগুলো কিন্তু আমরা রেগুলার প্রাইস বলছি, হ্যাঁ, ফেয়ারে কিন্তু এগুলোর থেকে কম পাবেন। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা। বেবি অয়েলটা বলি, এটা হচ্ছে আমাদের বেবি অয়েলটা, ছোট্ট একটা কিউট বেবি অয়েল। সো এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট টাকা। ওকে আপু, তেল অ্যান্ড প্যাকের অফার চাই? হ্যাঁ, তেল অ্যান্ড প্যাকেরই অফার পাবেন আপনারা ওখানে। তারপর এখানে হচ্ছে আমাদের রোজ পাউডার। রোজ পাউডারটা আপনারা ফেস প্যাকের সাথে মিক্স করে দিতে পারেন, এটা হচ্ছে আপনার স্কিনটা আরো বেশি টান টান করবে। সো এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। হেনা পাউডারটা দাও তো, সবকিছু দাও না কেন? হেনা পাউডারটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার হেনা পাউডার মানে মেহেদি গুঁড়াটা। এটার প্রাইস হচ্ছে আপনার দেড়শো টাকা। ওকে, এগুলো হচ্ছে আমি সব মানে রেগুলার প্রাইস গুলো বললাম। আপনারা চাইলে আপনারা যখন আসবেন ফেয়ারে, আমার কত তারিখে যেন, ষোলো সতেরো তারিখ যখন ফেয়ারে আসবেন, ষোলো সতেরো তারিখ যখন ফেয়ারে আসবেন তখন এগুলোতে অনেক অনেক ডিসকাউন্ট পাবেন। সো আপনারা কিন্তু ডিসকাউন্টটা অনেক জিনিস নিয়ে নিতে পারবেন। হ্যাঁ আপু, অয়েল ডিসকাউন্ট কত টাকা বর্তমানে কত? বর্তমান প্রাইস গুলো আমি বলে দিলাম। ডিসকাউন্ট কিন্তু আপনার অনলাইনে না, হ্যাঁ ডিসকাউন্ট অনলাইনেও না, অফলাইন বলতে আমার শোরুমেও কিন্তু কোনো ডিসকাউন্ট না, আমার জাস্ট ফেয়ারে ডিসকাউন্ট। মানে আমি যে মেলাটা করব, মেলাতে শুধু আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন, আপনারা কিন্তু শোরুমেও ডিসকাউন্ট পাবেন না, আর হচ্ছে আপনারা অনলাইনে তো পাবেনই না। আপু হেয়ার লং করব কোন অয়েল দিয়ে? আমাদের একটা হেয়ার অয়েল, আমাদের হেয়ার অয়েলটার মানে সবচেয়ে ভালো বেনিফিট যেটা করে সেটা হচ্ছে আপনার হেয়ারটাকে অনেক বেশি লং করে। আমার হেয়ারের হেয়ার অয়েলের যেটা ফার্স্ট কাজ সেটা হচ্ছে চুল পড়াটাকে কমায়, সেকেন্ড কাজই হচ্ছে আপনার হেয়ারটাকে লং করে। সো এটা হচ্ছে আপনার চুলটাকে স্ট্রং, লং অ্যান্ড স্ট্রং করবে, স্ট্রং অ্যান্ড লং করবে। হ্যাঁ, ফার্স্টে স্ট্রং তারপর লং।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে আপু, ফেয়ারটার লোকেশন বলো। ফেয়ারটা হচ্ছে ঢাকায়, ঢাকায় ধানমন্ডিতে, ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে। হ্যাঁ, ধানমন্ডি সাতাইশ মাইডাস সেন্টারে। আপনারা গুগল ম্যাপে মাইডাস সেন্টার দিয়ে সার্চ মারলেই চলে আসবে। জামা দেখাবো না, জামা আজকে দেখাবো না, আজকে হচ্ছে আপনাদের জাস্ট অ্যানাউন্সমেন্ট অ্যান্ড কার কি বেনিফিটস আমার অর্গানিক প্রোডাক্টের, সেগুলো আমি জাস্ট আপনাদেরকে বলবো। অ্যান্ড জামা হচ্ছে দেখাবো পরে, জামা হচ্ছে ফেয়ারে দেখতে পাবেন, আমি যখন লাইভ করব তখনই দেখতে পাবেন। আচ্ছা আপু কেমন আছো? আমি কুড়িগ্রাম থেকে বলছি, টেক লাভ, thank you. আপু আপনি কি বিয়ে করেছেন? না ভাই, আমি বিয়ে করি নাই তো। ফেয়ারটা দেখা ঢাকার কোথায় হবে? ফেয়ারটা ঢাকার কোথায় হবে আমি বলে দিয়েছি, আমি পোস্টও করে দিয়েছি, আপনার জাস্ট একটু চেক করে নেবেন। আপু হেয়ার স্পাটা ইউজ করার প্রসেস, এটা স্পা ঠিক না, এটা হচ্ছে একটা হেয়ার প্যাক, হেয়ার প্যাক এটা, হ্যাঁ হেয়ার স্পা না, স্পা আলাদা। স্পাতে হচ্ছে আপনার কয়েকটা ধাপ থাকে স্পা করাতে, আর এটা হচ্ছে একটা হেয়ার প্যাক, আপনার কোনো ধাপ নাই, জাস্ট একটা ধাপই, জাস্ট হেয়ার প্যাকটা লাগিয়ে শ্যাম্পু করে ফেলা। আপনি যদি একদম প্রপার স্পা চান সেক্ষেত্রে তার আপনি ফার্স্টে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করবেন। আপনি যদি রাত পুরো রাত চাই রাখতে চান তাহলে পুরো রাত রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি হেয়ার অয়েলটা পুরো রাত রেখে, এটা বেনিফিট বেশি, পুরো রাত রাখবেন, রাখে তারপর যখন আপনি গোসল করবেন, গোসল করার ঠিক এক ঘন্টা আগে আপনি ফুল চুলে আপনার এই হেয়ার প্যাকটা দিয়ে দিবেন, তেল দেওয়া মাথায় আপনার হেয়ার প্যাকটা দিয়ে দিবেন। হেয়ার প্যাকটা দেওয়ার পর এক ঘন্টা রাখবেন, এক ঘন্টা রাখার পর আপনি শ্যাম্পু করে ফেলবেন, তারপর কন্ডিশনার দিয়ে ফেলবেন, একদম ফুল একটা হেয়ার কেয়ার হয়ে যাবে। আপু আপনার আংটিগুলো দেখাবেন? আমার ওয়াইফকে সাদৃশ্যপূর্ণ আংটি বানায় বানিয়ে দিব, এত ভালো জামাই কোথায় পায়? ভাইয়া শোনেন, আমার আংটি না, আমার থেকে খুব সুন্দর আংটি, আপনি যাবেন কোনো সোনার দোকানে বা হচ্ছে আপনার ডায়মন্ড কোনো দোকানে যাবেন, ওখানে অনেক হাজার হাজার আপনার ভ্যারাইটিস আছে আংটির, ওখানে দেখে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম আপু। আপু আপনি ঢাকা থেকে, আমি ঢাকা থেকে বলছি, আনিসা। হ্যালো আনিসা আপু। আপা তুমি ফরিদপুর আসো না? না, ফরিদপুর অনেকদিন ধরে যাওয়া হয় নাই, ফরিদপুর আমি একবারই গিয়েছিলাম আর যাইনি, দেখি যাবো ইনশাল্লাহ। সো এটাই ছিল আমার আজকের লাইভটা, সবাই ভালো থাকবেন। আমি এইটাই অ্যানাউন্সমেন্ট অ্যান্ড আপনাদের জন্য একটা ছোট্ট লাইভ করতে এসেছিলাম। আপনাদের সাথে ইনশাল্লাহ পরশুদিন দেখা হচ্ছে, আর কালকে তো লাইভ করবোই, আমি একদম প্রপারলি বলে দেবো কি কি কালেকশন থাকছে, কালকে আমি বলতে পারবো আপনাদেরকে লাইভের লাইভের মাধ্যমে। সো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।